শ্রীমদ্ ভগবদ্গীতাতে বিভিন্ন খাবারের গুণাগুণ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। আমাদের খাবারগুলোকে তামসিক, রাজসিক এবং সাত্ত্বিক তিনটি ভাগে ভাগ করা যায়। তিনটি গুণসম্পন্ন এইসব খাবার। আক্ষরিক অর্থে খাবারের কথা হলেও আমাদের এই মনুষ্য জীবনের প্রতিটা পদক্ষেপ কিন্তু এই তিনটি গুণের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তিনটি গুণের মধ্যে আমরা আমাদের চেতনাকেও সীমাবদ্ধ রাখি। তমস মানে অন্ধকার। অন্ধকার যা রয়েছে, যেটা আমরা দেখতে পাই না, সেই জিনিসকে বোঝাও আমাদের পক্ষে সম্ভব নয়। তমস মানে অন্ধকার, এবং সেই অন্ধকার থেকেই এই তম কথাটি বা তমগুণ সম্পন্ন কথাটি এসেছে। সম্পন্ন মানুষ দেখবেন অলস প্রকৃতির হয়, প্রাকৃতিক নিয়মকানুনের পরোয়া করে না। সূর্য যতই 5:30 5:45-র মধ্যে উঠে যাক, কিন্তু তারা বিছানা থেকে উঠবে 11টা 12টার সময়। মানে প্রকৃতি বিরুদ্ধাচারণ করাটাই তমগুণ সম্পন্ন মানুষের স্বভাবসিদ্ধ বৈশিষ্ট্য। যেখানে অন্যান্য পশু পাখিরা কিন্তু দেখবেন প্রকৃতির নিয়মে নিজেদেরকে আবদ্ধ রাখে। তারা যতক্ষণ সূর্য থাকে আকাশে ততক্ষণ তারা নিজেদের খাবার গ্রহণ করে, তাদের খাবার সংগ্রহ করে, এবং যে মুহূর্তে সূর্য ডুবে যায় তারা খাবার কিন্তু গ্রহণ করে না, তারাও নিদ্রার দেশে চলে যায়। তমগুণ সম্পন্ন মানুষেরা প্রাকৃতিক নিয়মকে অবজ্ঞা করতে পছন্দ করে। স্বভাবতই তমগুণ সম্পন্ন মানুষ হয় অলস প্রকৃতির। তমগুণ সম্পন্ন মানুষ হয় দেহ সর্বস্ব মানুষ, মানে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার তাদের পক্ষে সম্ভব হয় না। ইন্দ্রিয় মানে চোখ, কান, নাক, ত্বক, জিহ্বাকে নিয়ন্ত্রণের ক্ষমতা তাদের মধ্যে থাকে না। খাবার প্রতি অতিরিক্ত লোভ লালসা তাদের মধ্যে দেখা যায়। তারা যে কোনো খাবারকে ভীষণভাবে যখন গুরু পাক করে সেই খাবারের স্বাদ বাড়ানো হয় কিন্তু তার গুণ কমিয়ে দেওয়া হয়, সেই ধরনের খাবার তাদের পছন্দ থাকে। বিভিন্ন রেস্টুরেন্ট, রেস্তোরাঁর খাবার দাবার যার ভীষণ পছন্দের তালিকায় থাকে, তবে সেগুলো কিন্তু জানবেন তমগুণ সম্পন্ন খাবার, এবং তার সাথে সাথে আপনিও কিছুটা তমগুণের অধিকারী হয়। তারা অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরম পছন্দ করে না। তাদের কাছে একটা ভৌতিক সুখের কামনাই সবথেকে বেশি। মানে ইন্দ্রিয়কে কন্ট্রোল করা তাদের মধ্যে থাকে না। স্বভাবতই তাদের দেখা যায় চরিত্রগত কিছুটা ত্রুটি। এইরকমই তমগুণ সম্পন্ন মানুষেরা কিন্তু হয়তো অনেক প্রভাব প্রতিপত্তি বা আর্থিক সমৃদ্ধির মধ্যে থাকলেও পৃথিবীতে বিভিন্ন আর্থিক সমৃদ্ধির মধ্যে থাকা মানুষ, প্রভাব প্রতিপত্তির মধ্যে থাকা মানুষও কিন্তু তমগুণ সম্পন্ন মানুষ হয়। তমগুণ সম্পন্ন মানুষ কিন্তু কোনো মতেই মুক্তি কামনা করতে পারে না। তারা তাদের কাছে জীবনই শেষ কথা এবং জীবনের পরে কী আছে সে সম্বন্ধে তাদের কোনো ইন্টারেস্ট থাকে না। তমগুণ সম্পন্ন মানুষ শুধুমাত্র আত্মকেন্দ্রিক জীবনযাপনেই বেশি পছন্দ হয়। তাদের নিজের পরিবার, নিজের সন্তান, বাড়ি বা নিজের সম্পত্তির দিকেই তাদের মন থাকে। জীবনের শেষে এই তমগুণ সম্পন্ন মানুষেরা কিন্তু বিভিন্ন ক্ষতির সম্মুখীন। যেহেতু তারা আত্মকেন্দ্রিক জীবনে স্বার্থপরতার সাথে জীবন কাটাতে পছন্দ করে, তাই তাদের যখন প্রয়োজন হয় তখন তারা হয়তো সেইভাবে হেল্প পায় না অন্যের কাছে। আবার তমগুণ সম্পন্ন মানুষেরা অবশ্যই রোগগ্রস্ত হয়, কারণ তারা যে ধরনের খাবার দাবারে অভ্যস্ত থাকে তা তাদের ইন্দ্রিয় কিন্তু একটা সময় এসে নিতে পারে না। তমগুণ সম্পন্ন মানুষেরা কিন্তু মেন্টালি ডিপ্রেসড হয়। তমগুণ সম্পন্ন মানুষেরা শুধুমাত্র নিজেরা ডিপ্রেসড হয় তা নয়, তার ফলে তারা নিজের সংসারেও সেই ডিপ্রেশনের প্রভাব ফেলতে থাকে এবং তার প্রভাবে তার পরবর্তী জেনারেশনও ঠিক এমনই তমগুণ সম্পন্ন হয়েই বেশিরভাগ ক্ষেত্রে জন্মগ্রহণ করে। তমগুণ সম্পন্ন মানুষের যে গরিব হবে, তমগুণ সম্পন্ন মানুষের যে অর্থ থাকবে না এমন নয়। অনেক উচ্চবিত্ত মানুষও তমগুণ সম্পন্ন হয়, অনেক নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষও তমগুণ সম্পন্ন হয়। তবে তম মানে অন্ধকার এবং অন্ধকারাচ্ছন্ন জীবন নিয়েই তমগুণ সম্পন্ন মানুষরা বেঁচে থাকে। তমগুণ সম্পন্ন মানুষদের আধ্যাত্মিক আলোচনা, জীবনের মুক্তির কামনা, ভালো কিছু করা সব থেকে সবসময় তারা বিরোধিতা করে। এটাই মেন বৈশিষ্ট্য। আপনি যদি এই গুণের অধিকারী হয়ে থাকেন তবে অবশ্যই কিছুটা নিজেকে এই গুণ থেকে বিরত করুন। দেখবেন অবশ্যই উন্নতি হবে আপনার, আপনার পরিবারের, তার সাথে সাথে আপনার পারিপার্শ্বিক যারা রয়েছে। আর অবশ্যই যদি আপনি একজন তমগুণ সম্পন্ন ব্যক্তি নন, কিন্তু কোনো সাত্ত্বিক বা রজগুণ সম্পন্ন ব্যক্তি, তবে ভিডিওটি শেয়ার করুন। যারা তমগুণ সম্পন্ন মানুষ রয়েছেন এই সমাজে, তারা এটি দেখে হয়তো কিছুটা নিজেদেরকে পাল্টানোর চেষ্টা করবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও সুস্থ রাখার চেষ্টা করুন।